খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কলকাতা ফের অগ্নিকাণ্ড। আগুন লাগলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভা এলাকায়। গতকাল মানে বুধবার রাত 12:30 নাগাদ ভবানীপুর পুলিশ হাসপাতালের কাছে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ভবানীপুর থানার পুলিশ ও দমকলের ইঞ্জিন। মুখ্যমন্ত্রী বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 71 নম্বর ওয়ার্ডের বেনিরঞ্জন স্ট্রিটে পুলিশ হাসপাতালের কাছে থাকা একটি গাছে প্রথম আগুন লেগে যায়। সেখান থেকে আগুন লাগে স্থানীয় একটি বাড়িতে। এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে পোড়া গন্ধ। আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দারা। ওই এলাকাতেই রয়েছে বেশ কিছু হোটেল। ওই সব হোটেলের কর্মী ও সেখানে খেতে আসা মানুষজন হাত লাগান আগুন নেভানোর কাজে। জানা গিয়েছে, বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের অভিযোগ, আগুন লাগার পরপরই খবর দেওয়া হয়েছিল দমকল কেন্দ্রে। তবে দমকল যখন এসে পৌঁছায় ততক্ষণে আগুন নিভে গিয়েছিল। দমকল আসার পরে ক্ষোভ উগরে দেন স্থানীয়রা। পুলিশ ও দমকল সূত্রে খবর, কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কেবল লাইনের তারের সঙ্গে ইন্টারনেটের তার জড়িয়ে যাওয়ার কারণেই এই দুর্ঘটনা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।